আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি নিপা ক্লথ স্টোরে। ঈদ শেষ, ঈদের পরে আবার চলে এসেছে নিপাতে। ভাইয়া কি খবর?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ঈদ পরে চলে আসলাম আপনার টুকরা কালেকশন, একটু কালেকশন নিয়ে, আপনার জর্জেট কালেকশন নিয়ে, সেঞ্চুরি কালেকশন আছে, সমস্যা আপনার
মোমোস আছে?
মমসা আছে, তারপর আলিশা জর্জেট আছে, বিভিন্ন কোয়ালিটির আপনার সব টুকরা পড়ে গেছে, শার্ট পড়ে গেছে, সেগুলো এখন দেখাবো, সব কম দামে দিব আর কি।
আচ্ছা, মানে আমরা রমজান মাসের যে সেলটা হয়েছে সেটার পরে যে টুকরাগুলো পড়ে গেছে সেগুলো এখন আমরা ছেড়ে দিচ্ছি এখানে একশো চল্লিশ টাকা পার গজে।
হ্যাঁ হ্যাঁ,
ভিডিওটি একদম রিসেন্ট এসেছে, তো ভিডিওটি দেখতে হলে অবশ্যই মানে পারচেস করতে হলে অবশ্যই না টেনে শেষ অবধি দেখতে হবে। তো ভাইয়া
টুকরা বলতে তাও এগুলো তাও আপনার চার গজ পাঁচ গজ করে আছে প্রত্যেকটা, ঠিক আছে?
চার গজ পাঁচ গজ করে এক একটা টুকরা রয়েছে। এটা দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটা ক্রিম কালার উপরে টুকরা কালেকশনটা দেখতে পাচ্ছি আমরা। এটা কত গজ, কত গজ বলা যাবে? কত গজ আছে আনুমানিক তাও?
আনুমানিক তাও এই যে এটা আপনার যেমন তিন গজ, আনুমানিক তাও তিন গজ হবে এটা, এটা তিন গজ।
আচ্ছা, তিন গজ বা তিন গজে বেশি করে আছে। তো টুকরার মেন বিষয়টা হচ্ছে একশো চল্লিশ টাকা পার গজ, সাধ্যের মধ্যে টুকরা কালেকশনগুলো আমরা পারচেস করতে পারি, একদম পানির দামে পেয়ে যায় টুকরা। কিন্তু টুকরাটা আপনার পুরোটাই নিতে হবে, যিনি নেবেন যেটাতে চার গজ, পাঁচ গজ, তিন গজ, আড়াই গজ, দেড় গজ, যেটাতে যেরকম পাবেন পুরোটাই কিন্তু নিতে হবে, পারচেস করতে হবে। টুকরাতে আর কাটসাট চলবে না। এই যে এটা ইট কালারের মধ্যে দেখেন গর্জিয়াস একটা ডিজাইন দেখতে পাচ্ছি, পুরাই আনকমন, চোখ ধাঁধানো ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো এই যে এইটা কালেকশনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালেকশন রয়েছে। পিঙ্কিশ কালার টাইপের একটা কালার দেখতে পাচ্ছি, royal blue, black, maroon colour, white কালারের মধ্যে কিন্তু কম্বিনেশন করা রয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর যারা ঈদের মধ্যে শপিং সারতে পারেননি বা শপিং করেছেন ঈদের পরে একটু কেনাকাটা করতে চাচ্ছেন, তারা কিন্তু এই টুকরা কালেকশনগুলো নিতে পারেন। এখন যেহেতু কম দামে দেওয়া হচ্ছে, টুকরা কালেকশন কিন্তু বরাবর থাকে না, অফলাইনে শেষ হয়ে যায়, অনলাইন দেওয়ার সুযোগ হয় না। সো এই টুকরা কালেকশনগুলো এখন যদি আপনারা কিনে নিতে পারেন, পরবর্তীতে আপনাদের খুবই ভালো একটা কাজে দেবে, বোরখার জন্য বা কোনো একটা ড্রেস মেক করার জন্য কিন্তু ভালো একটা কাজে দেবে। এই যে এই টুকরা কালেকশনটা গুলো দেখেন খুবই সুন্দর সুন্দর। আর এই টুকরা কালেকশন দিয়ে বোরখা হয়ে যাবে খুবই ইজিলি। আচ্ছা ভাই, এরপরে দেখেন, দেন ফ্যান দেন, গরম আছে। তো এরপরে যে টুকরা কালেকশন দেখছি এটা আর্মি প্রিন্টের মধ্যে রয়েছে, আর্মি ডিজাইনের মধ্যে রয়েছে। পরে কালেকশনটা দেখান, এটা রয়েছে আপনার নিউজ প্রিন্টের মধ্যে কালেকশনটি পেয়ে যাচ্ছেন।
এগুলো প্রত্যেকটাকে আপনার সর্বনিম্ন আপনি তিন গজ, তিন গজের নিচে নাই, সব তিন গজের উপরে আছে, ঠিক আছে?
এরপরে আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ
বোরখা মেক করতে পারবেন।
আচ্ছা, এটা এটা কিন্তু খুবই আনকমন একটা কালার দেখতে পাচ্ছি, সিমেন্ট কালারের মধ্যে খুবই আনকমন একটা কালেকশন। আর এগুলো তিন গজের নিচে কোনো টুকরা নাই, সো এই টুকরাগুলো দিয়ে যে কোনো বোরখা কিন্তু হয়ে যাবে। গরমে পরার জন্য আরামদায়ক একটা বোরখা করে নিতে পারবেন। এগুলোতে টু পিস করা যাবে, পায়জামার কাপড়ও মেক করা যাবে, গা দেখা যাবে না। এরপরে আমরা দেখতে পাচ্ছি হোয়াইট কালার একটা কালেকশন, হোয়াইটের মধ্যে ল্যাভেন্ডার এবং মিষ্টি কালারের ফুলের ডিজাইন করা রয়েছে।
এরপরে আমরা কালেকশন দেখতে পাচ্ছি মাস্টার্ড কালারের মধ্যে, খুবই গর্জিয়াস সমস্ত কালেকশন, মানে ঈদের কালেকশনগুলোরই টুকরা পড়ে গেছে। ঈদের মধ্যে যে কেনাকাটাগুলো করেছেন সে কাপড়গুলোরই টুকরা পেয়ে যাচ্ছেন। এতে এনিমেল প্রিন্ট দেখতে পাচ্ছি। এরপরে গ্রিন কালারের মধ্যে দেখেন খুবই সুন্দর একটা পেয়ে যাচ্ছেন টুকরা। খুবই কিউট কিউট কালেকশন রয়েছে নেপা ক্লথ স্টোরে। আর এগুলো রয়েছে মাত্র একশো চল্লিশ টাকা পার গজের মধ্যে। ওয়াও, দেখেন এটাও অনেক সুন্দর গর্জিয়াস একটা টুকরা পেয়ে যাচ্ছেন। এই যে এই কালেকশনটা দেখেন মাশাআল্লাহ অনেক আনকমন কালেকশনের মধ্যে রয়েছে, পানা ফুল ডিজাইনের মধ্যে রয়েছে। এই যে এই কালেকশনটা দেখেন কত কিউট একটা কালেকশন, লাক্স ডিজাইনের মধ্যে রয়েছে। এরপরে আমরা ব্ল্যাক কালারের একটা টুকরা দেখতে পাচ্ছি, এটাতে ফ্লাওয়ার ডিজাইন করা রয়েছে। আর নেপা মানে সাধ্যের মধ্যে সেরা শপিং হয়ে যাচ্ছে। আর কাপড়গুলো পেয়ে যাচ্ছেন একদমই অথেন্টিক কাপড়। মার্কেট চ্যালেঞ্জ থাকবে, এই দামে এই ধরনের কাপড় কোথাও পাবেন না, পাইলে হয়তো রেপ্লিকা পেতে পারেন, কিন্তু অরিজিনাল প্রোডাক্ট কিনতে হলে অবশ্যই আপনার আসতে হবে নেপা ক্লথ স্টোরে। তো এরপরে যে কালেকশনটা দেখতে পাচ্ছি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম আনকমন কালেকশন। নেপা মানে খুবই সুন্দর ফ্যাশনেবল কালেকশনগুলো পেয়ে যাবেন। বেবি পিঙ্ক কালার কালেকশনটা দেখেন খুবই সুন্দর ডিজাইনের মধ্যে ছোট ছোট প্রিন্ট করা রয়েছে, ভরপুর ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো এই জায়গায় আমি আরেকটা দেখতে পাচ্ছি বল প্রিন্টের মধ্যে, এটা কিন্তু একদম জুসি একটা কালার দিচ্ছে, জুসি কালারের মধ্যে হোয়াইট কালার বল প্রিন্ট পেয়ে যাচ্ছেন, একদমই আনকমন। যারা আনকমন খুঁজছেন অবশ্যই শরণাপন্ন হবে নেপা ক্লথ স্টোরে।
এটা সিল্ক থাকতেছে কিন্তু
এটা সিল্ক থাকছে। আচ্ছা, এটা খুবই ক্রিমি ক্রিমি একটা কাপড় রয়েছে রয়্যাল সিল্কের মধ্যে, রয়্যাল সিল্কের টুকরা দেখেন কত থলথলে নরম সফট একটা কাপড়, আর ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা, এরপরে কালেকশনগুলো আমরা দেখতে পাচ্ছি দেখেন এগুলো রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা পারচেসের পরে পারচেসের পরে যাদের পছন্দ না হবে আপনারা ফেরত পাঠাতে পারবেন, সে অপশন পাচ্ছেন নেপা ক্লথ স্টোরে। এরপরে আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি দেখেন মাশাআল্লাহ ইয়েলো হোয়াইট এবং ইয়েলো কম্বিনেশন করা রয়েছে। আর এগুলো রয়েছে মাত্র একশো চল্লিশ টাকা পার গজে রয়েছে। আর টুকরার মেইন বিষয়টা হচ্ছে যারা টুকরা নিতে চাচ্ছেন পুরো টুকরাই নিতে হবে, পুরো টুকরাই নিতে হবে, এখানে আর কোনো কাটিং চলবে না। এরপরে আমরা দেখতে পাচ্ছি লেমন কালারে একটা টুকরা রয়েছে, এটা কাঁচা আমে জুস করলে যেরকম হয় সেই রকম কালার দিচ্ছে। কালারের শেডটা কিন্তু অনেক সুন্দর অস্থির। এরপরে যে কালেকশন দেখতে পাচ্ছি থ্রি ডি প্রিন্ট করা রয়েছে অনিয়নের মধ্যে। এরপরে আমরা আরেকটা কালার কম্বিনেশন দেখতে পাচ্ছি, ওয়াও, এটা কিন্তু আপনার কত সুন্দর একটা দেখেন, এটা এটা খুবই মমসা জর্জেটের মাখো মাখো একটা থিকনেসে ভরপুর কাপড়টা। আর এই যে এই কাপড়ে আবার আফসান করা রয়েছে হোয়াইট কালার দিয়ে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা দেখেন একদম রং চঙা একটা টুকরা পেয়ে যাচ্ছেন মাল্টি কালারের মধ্যে চমকপ্রদ।
এগুলো দিয়ে হিজাবি গাউন মেক করা যাবে। এমনিতে নর্মাল যে গাউনটা হয়, নর্মালি যে গাউন আমরা পরে থাকি সে নর্মাল গাউন হবে, টপস আবায়া থেকে শুরু করে কাপ্তান নায়রা সমস্ত কিছু মেক করা যাবে। তিন গজ দিয়ে বোরকা হয়ে যাবে ইজিলি। এই যে দেখেন, এটাও কিন্তু রংচঙা একটা টুকরা, ব্ল্যাক হোয়াইট এবং রেড দিয়ে কিন্তু খুব সুন্দর কম্বিনেশন করা রয়েছে। মিষ্টি কালারের মধ্যে ভরপুর ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন, ছোট ছোট ফুলকারি ডিজাইনের মধ্যে। এরপরে যে টুকরা কালেকশনটা দেখছি, এটা স্টাইপিং করা রয়েছে, কলিজা কালারের স্টাইপিং করা রয়েছে, ব্ল্যাক এবং হোয়াইট দিয়ে কিন্তু স্টাইপটা কমপ্লিট করা রয়েছে। তো এই টুকরা কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন নেপা ক্লথ স্টোরে মাত্র একশো চল্লিশ টাকা পার গজে। আর একটা টুকরা আমরা দেখতে পাচ্ছি, ওটাও একটু দেখায় দেন। হ্যাঁ, আর যারা উদ্যোক্তা যারা উদ্যোক্তা তারা কিন্তু এই টুকরাগুলো পারচেস করে এগুলোতে যে কোনো ড্রেস মেক করে শোরুম বা দোকান রয়েছে বা নিজে অনলাইন শপিং শপের ব্যবস্থা রেখেছেন, অনলাইন শপিং শপিং সার্ভিস দেন বাসা থেকে, তারা এই টুকরাগুলো অনায়াসে সম্পূর্ণ টুকরা যদি আপনি কিনে নেন সেক্ষেত্রে কিন্তু আরেকটু রিজনেবল প্রাইস দেওয়া হবে আপনাদের জন্য। এবং এই টুকরা দিয়ে যে কোনো ড্রেস মেক করে আপনি যদি সেল দেন আপনি ভালো একটা মুনাফা পাবেন। তো আমি এখন ঠিকানা দিয়ে দিই, Nipa cloth store, railway Alami super market, দোকান নং তিয়াত্তর, বগুড়া। পাঁচের number zero one seven zero eight three four zero four one zero, একটা number zero one seven six zero three five two five six five. দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। ঈদের পরেও নেপা ক্লথ স্টোরে অনেক ভিড় দেখতে পাচ্ছি। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। Keep watching my channel. আসসালামু আলাইকুম।